নমস্কার, Santanu Hazra বলছি। এই চ্যানেলটি কবিতার প্রতি উৎসর্গীকৃত ছিল। চ্যানেলটি শুরুতে একটি কবিতা আপলোড করেছিলাম, তার নাম ছিল বাতাসে নারকেল তেলের গন্ধ। তা নারকেল তেল তো শুধু নারকেল তেল নয়, নারকেল তেল একটা যৌবনের ডাক। তা একটা নারকেল তেল একটা বিরাট শিক্ষা। তাই নারকেল তেল কবিতাটি খুব জনপ্রিয় হয়েছিল। বহুজন দুবার তিনবার শুনেছিল এবং আমাকে রিকোয়েস্ট করেছিল আরেকবার বলতে। এই সঙ্গের কথাগুলো তাদের শুনতে বেশি ভালো লাগতো। তো অনেক দিন হয়ে গেল, তাই নারকেল তেলের কথা আজকে উল্লেখ করলাম। এই নারকেল তেল শুধু নারকেল তেল নয়, নারকেল তেল হলো যৌবনের ডাক, একটা হাতছানি, একটা মায়া, একটা অনুপ্রেরণা। এই নারকেল তেল মূলত কারা? বালিকারা ব্যবহার করে বেশি, মহিলারা, মায়েরা। তা মানুষ যখন বড় হয়, যখন শৈশব থেকে কৈশোর উন্নীত হয়, তখন তাদের কাছে একটা মায়াবী দুনিয়ার হাতছানি আসে। এই মায়াবী দুনিয়ার হাতছানি শুধু চোখে আসে তা নয়, তার গন্ধের মাধ্যমে তার নাকেও চলে যায়। মহিলারা সাধারণত নারকেল তেলটা ব্যবহার করে একত্রিত হয়ে তারা যখন স্কুলে যায়, তখন এই নারকেল তেল বাতাসে তার গন্ধ ছড়িয়ে যায়। পুরুষরা এই নারকেল তেলের গন্ধে মোহিত হয়। এটা আজকের ব্যাপার নয়, যুগ যুগ ধরে হয়ে আসছে যে মানুষের কাছে একটা অজানা দেশের, অজানা সভ্যতার একটা হাতছানি আসে। সেই হাতছানি দেখে তারা পরবর্তী জীবনের দিকে ঝাঁপিয়ে পড়ে, রীতিমতো দৌড়ে চলে যায় সেই দুনিয়াটায়, যে দুনিয়ায় শুধু নারীরা থাকে, যে দুনিয়ায় শুধু তাদের ভালোবাসাটা থাকে, যে দুনিয়া বলে যে আমি তোমাকে ভালোবাসবো, যে দুনিয়া বলে যে তুমি আমার, মেড ফর ইচ আদার। কারণ ওখানেই থাকে ভালোবাসার জিনিস। তা সেই জন্যে যখন মেয়েরা বা বালিকারা যখন স্কুলে যায়, তখন স্কুলের ছেলেদের একটা মায়াবী গন্ধে মাতিয়ে রাখতে চায়। সেই হলো বাতাসে নারকেল তেলের গন্ধ। এটা হচ্ছে শুরু। নারীকে যে রূপে আপনি দেখবেন, হাজার রূপে দেখেন লোকে, হাজার হাজার রূপে, তার মধ্যে এই শুরু, এই একটা ছোট্ট গন্ধের মাধ্যমে আপনার বা ছেলেদের, পুরুষদের মায়াবী জগৎ সম্বন্ধে ধারণার শুরু। তাই বাতাসে নারকেল তেলের গন্ধটা আরেকবার পড়ছি। কবিতাটা এরকম যে, মদনদেব ছিল এই ভালোবাসার দেবতা, কিন্তু উনি এই ভালোবাসা বা কাম বা সেক্স যাকেই বলেন, এটাকে কোন মিস ইউজ করত। ওনার কোনো ধ্রুপদী জ্ঞান ছিল না, ভালো মন্দ উচ্চ নিচ্চ জ্ঞান ছিল না। সেই জন্যে বাবা মহাদেবের অভিশাপে উনি ভস্ম হয়ে গেছিলেন। কিন্তু ভস্ম হলে তো চলবে না, ওনাকে এই সভ্যতা, সৃষ্টি, সংস্কৃতি তাকে তো চালিয়ে যেতে হবে। সেই জন্য মদন বাজে তার স্বভাবের জন্য মদনকে অদৃশ্য করে দিয়েছিল। এবং কিন্তু মদনের গুণগুলো তো রাখতে হবে। সেই গুণগুলো কীভাবে ছিল না, নারকেল তেল দিয়ে, নারী সম্বন্ধে একটা কল্পনা দিয়ে, একটা নারীদেরও পুরুষ সম্বন্ধে একটা ধারণা দিয়ে, এইভাবে তার আস্তে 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 সেই যেরকম পতঙ্গের দিকে পতঙ্গ।